আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে আবারও সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন খাকিক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আমরা গ্রেডিং করতেছি মায়া মদ্দা। জি, আমরাই একমাত্র সর্বপ্রথম বাংলাদেশে মায়া মদ্দা হান্ড্রেড পারসেন্ট নির্ধারণ করে ডেলিভারি করা শুরু করি। এখন থেকে আরও দশ থেকে পনেরো বছর আগে থেকে আমরা এটা নির্ধারণ করা শুরু করি এবং হান্ড্রেড পারসেন্ট মায়া এবং হান্ড্রেড পারসেন্ট মদ্দা আমরা বাছাই করে দিয়ে থাকি অত্যাধুনিক বাছাইকৃতভাবে। জি দেখুন, আমরা মায়া মদ্দা বাছাই করতেছি। এটি ডেলিভারি যাবে বাগেরহাটের রায়েন্দা শরণখোলায়। তার আগে আমরা খুব সুন্দরভাবে বাছাই করতেছি, যেহেতু মায়া মদ্দা দুভাবেই নেবে। আপনারা চাইলে আপনারা নিজেরা এসে আমাদের এখান থেকে এভাবে বাছাই করে নিতে পারেন, অথবা আপনারা আমাদের ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যোগাযোগ করে বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে আপনারা ই করতে পারবেন, ক্যাশ পেমেন্ট করতে পারবেন। পরবর্তীতে আমরা ডেলিভারি দিয়ে দেবো। আর যেহেতু জীবন্ত বাচ্চা, এটা কখনোই ক্যাশ অন ডেলিভারি হয় না, এটা হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট করার পরে আমরা ডেলিভারি করবো। আর যদি আপনি আসেন, আপনি বুকিং দিয়ে আসলেন, টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবেন। যে দেখুন আমরা কীভাবে বাচ্চাগুলোর পিছন দিক থেকে নির্ধারিত করা হয় বাচ্চা মায়া মদ্দা। যে দেখুন, এই যে আমাদের বাচ্চাগুলো ছেড়ে দেওয়া আছে খাকি ক্যাম্বেল, দেখেন অরিজিনাল খাকি কালার। এই যে বিন্দু পরিমাণ অন্য কোনো জাতের বাচ্চা হবে না, অরিজিনাল খাকি ক্যাম্বেল। এটা ডিমের জন্য খুবই ভালো, খুবই ভালো। খামারিরা খুবই লাভবান হয়, এজন্য বারবার আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করছে। দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার করে আপনি পালতে পারবেন। আপনি এক হাজার খাকি ক্যাম্বেল পালন করলে আপনার যখন ডিমে প্রোডাকশনে আসবে তখন প্রতিদিন দশ হাজার পনেরো হাজার টাকা করে আপনি ইনকাম করতে পারবেন। জি দেখুন, তাই বাড়ি বসে না থেকে বেকারত্ব দূর করার জন্য এটি সবচেয়ে বড় মাধ্যম। খাকিক্যাম্বেল হাঁসের ডিমের জন্য করতে পারবেন, আবার মাংসের জন্যও করতে পারবেন। মাংসের জন্য আপনার এটা খুবই ভালো, তিন মাস পর থেকে বিক্রয় করতে পারবেন। এখন মাংসের দাম খুবই বেশি। জি দেখুন, আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। যা আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই বাচ্চাগুলো দিতে পারবো। জি দেখুন, হাঁসের বাচ্চাগুলো আমরা বাছাই করে কিভাবে দিচ্ছি সেটারই ভিডিও দেখাচ্ছি এখন। জি দেখতে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জি দেখুন খাকিক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। আমাদের এই জায়গায় আরও অন্যান্য হাঁসের বাচ্চা আছে। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।